Hello everyone, welcome to Odoo development tutorial Bangla. আজ আপনাদেরকে দেখাবো কিভাবে search_read ইউজ করতে হয়। তো এর আগের ভিডিওতে আমরা সার্চ কিভাবে ইউজ করতে হয় তা দেখিয়েছি। তো search_read কিভাবে ইউজ করতে হয় সেটা যদি দেখাই, তাহলে আমাদের এভাবে মডেলের নাম লেখার পরে লিখতে হবে সার্চ আন্ডারস্কোর রিড। তো সার্চ আর search_read অনেকটাই ফ্যামিলিয়ার, কিন্তু কেন search_read আমরা ইউজ করব? দেখা যেতে পারে যে একটা মডেলের মধ্যে অনেকগুলো ফিল্ড থাকে। তো অনেকগুলো ফিল্ড যখন থাকে অনেকগুলো ডাটা হয়ে যায়, আবার অনেকগুলো রেকর্ড যদি থাকে সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের প্রসেসটা অনেক স্লো হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা এখানে স্পেসিফিক করে দিতে পারবো আমাদের কোন কোন ডাটাগুলো লাগবে। যেমন আমরা প্রথমে এখানে লিখব ডোমেইন। তো ডোমেইন লিখতে পারি কিভাবে, আগেরটাই লিখব যে class I D class I D comma quotation equal to record dot I D. তো এইভাবে আমাদের ডোমেনটা লিখে হয়ে গেল। এরপরে আমরা কি লিখতে পারি, আমরা যেটা লিখতে পারি কমা দিয়ে আমাদের field F I L D field equal to name. তাহলে যেটা হবে শুধুমাত্র নামগুলো আমাদেরকে ফেচ করে দেখাবে। তো সেই ক্ষেত্রে আমরা যদি এখন প্রিন্ট করি যে for student in student I Ds print student, তাহলে আমরা যদি একটা রেজিস্টার দিয়ে এখানে দেখি, টেস্ট বাটনে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে প্রত্যেকটির আইডি এবং নাম এসেছে। এখন আমরা বললাম যে না, শুধুমাত্র নাম নেম দিয়ে হবে না, সাথে আরো কিছু লাগতে পারে আমাদের। কি লাগবে, যেমন স্টুডেন্ট আইডির মধ্যে কি আছে, তার হচ্ছে স্টেটটা কি সেটা দেখতে পারি, অথবা মান্থলি ফিস কি। আমরা দেখব হচ্ছে স্কুল নেমটা দেখব। আমরা এখানে যদি কমা দিয়ে কোটেশনের ভিতরে লিখি স্কুল নেম, এরপরে স্টুডেন্টটা যদি আমরা প্রিন্ট দিই, টেস্ট বাটনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে স্কুল নেম এবং কি নেম এসেছে। তো এটা যেটা হয় যে আমাদের সহজেই হচ্ছে আমরা ডাটাগুলো ফেচ করে আনতে পারি কম সময়ের মধ্যে। তো এগুলো যদি আমরা স্পেসিফিকভাবে আলাদা আলাদা করে প্রিন্ট দিতে চাই, তাহলে আমাদের যেটা করতে হবে যে স্টুডেন্টের মধ্যে একটা থার্ড ব্র্যাকেট দিতে হবে। থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখতে পারি যে স্কুল নেম, এই নামটা হুবহু এই নামটা লিখতে হবে। আমরা যদি এটা লিখি, এখানে টেস্ট বাটনে ক্লিক করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি শুধু স্কুল নেমগুলো এসেছে। এছাড়া বাদ বাকি যেমন আমরা এর আগে ইউজ করেছিলাম order order equal to name দিয়ে করেছিলাম যে এ এস সি, তারপর হচ্ছে আমরা ইউজ করেছিলাম লিমিট, লিমিট দিয়েছিলাম চার। এখন যদি আমরা লিমিট তিন দিই তাহলে আমরা দেখব যে ওটা কাজ করছে। এখানে যেটা হয় সেটা হচ্ছে সার্চের মতোই অনেকটা কাজ করে। সার্চ আমাদেরকে মেনি টু ওয়ান ফিল্ডগুলো রিটার্ন করে, বাট এখানে যেটা হয় ডিকশনারি আকারে দেয়। তো আমরা ওখানে ডিকশনারি থেকে আমরা এভাবে ফেচ করতে পারি। তো এভাবে আমরা চাইলে search_read মেথডটি ইউজ করতে পারি। এখন আমরা অন্য একটি জিনিস দেখব, যেমন আমরা এখন আর স্কুল ডট স্টুডেন্ট ইউজ করব না, আমরা ইউজ করব রেজ ডট পার্টনার। তো রেজ ডট পার্টনারের মধ্যে আমরা কি দেখব, আমরা হচ্ছে ম্যাচ করব কিভাবে। রেজ ডট পার্টনারটি আমরা ইউজ করেছিলাম কোথায়, এখানে। তো এখানে আমরা স্কুল আইডি দিয়ে হচ্ছে টিচারদের জন্য এই রেজ ডট পার্টনারটি ইউজ করেছি। তা আমরা দেখ এভাবে ডোমেনটা ইউজ করব যে আমরা যদি স্কুল আইডি আমাদের বর্তমান যে রেকর্ডটি আছে এটির আইডির সাথে ম্যাচ করাবো। ম্যাচ করানোর পরে আমরা যেটা আনবো সেটা হচ্ছে নেমটা আনবো আর হচ্ছে স্কুল আইডিটা আনবো। আপাতত অর্ডার এবং লিমিট বাদ দিয়ে দিচ্ছি। আমরা যদি একটা রিস্টার্ট দিয়ে আমরা যদি টেস্ট বাটনে ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি মাত্র একটা রেকর্ড এসেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের কন্ট্যাক্টসে চলে যাব। এটার মধ্যে শুধুমাত্র আমাদের স্কুল দেওয়া আছে। আমরা আরেকটা কন্ট্যাক্টে যাব। আরেকটা কন্ট্যাক্ট হতে পারে যেমন জেমিনি ফার্নিচার, এটার মধ্যে আমরা স্কুল দিয়ে দিচ্ছি একটা। আরো একটা কন্ট্যাক্টে যাই, ওপেনউড, এটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আরেকটা স্কুল, সেম স্কুলে দিচ্ছি। তো দেওয়ার পর এখন যদি আবার আমাদের আগের মডেলটায় ফেরত যাই, ফেরত গিয়ে যদি টেস্টে ক্লিক করে তখন আমরা দেখতে পাবো যে তিনটি কন্ট্যাক্ট এসেছে। এখন একটা কাজ করা যায়, যেমন আমরা কন্ট্যাক্টসে গেলাম, কন্ট্যাক্টসে গিয়ে ওপেনউড যেটা ছিল সেটাকে আমরা এখান থেকে আর্কাইভ করে দিলাম। এখন আর্কাইভ করার পরে আবার যদি সেম কাজ টেস্ট বাটনে ক্লিক করি তখন আমরা দেখব যে এখানে দুটো মাত্র রেকর্ড এসেছে। তা আমাদের কখনো প্রয়োজন হতে পারে যে আর্কাইভ যেগুলো করা হয়েছে সেগুলো সহ আমরা ডাটা দেখতে চাই, তাহলে আমরা কি করব? এর জন্য আমাদেরকে যেটা ইউজ করা লাগবে সেটা হচ্ছে এখানে ডট দিয়ে লিখব উইথ কনটেক্সট, দেন একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখব অ্যাক্টিভ টেস্ট।
equal to false. এর মানে হচ্ছে যেগুলো অ্যাক্টিভ ফলস করা আছে ওই ডাটাগুলো সহ দেখাবে। আমরা যদি রিস্টার্ট দিয়ে এখানে একটা বাটনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো আবার আমরা তিনটি রেকর্ড দেখতে পাচ্ছি। তো আমরা চাইলে এই উইথ কনটেক্সটটি ইউজ করে যেসব ডাটা আর্কাইভ করা হয়ে গেছে ওগুলো সহ দেখতে পারি। ধন্যবাদ সবাইকে।